এই যে তাদের ভাষায় ফ্যাসিবাদ, আর আমি মনে করি এই আওয়ামী লীগের 15 বছর
এই ফরমালটা
উন্নয়নের মহাসোপানে যাওয়ার একটি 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 এই 15 বছর।
জি, হ্যাঁ, এটা ভালো বলছেন।
আওয়ামী লীগ সরকার এই 15 বছরে সারা বাংলাদেশের, 15 বছর আগে সারা বাংলাদেশের কি চিত্র ছিল, সারা বাংলাদেশের রাস্তাঘাট চলাচলের যে সুবিধা কিছুই ছিল না। সে এই সরকার এসে এই যে মেট্রো রেল, পদ্মা সেতু, এলিভেটেড এক্সপ্রেস, এই যে কর্ণফুলী টানেল এবং সারা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায়, আমি তো বাংলাদেশের বাই this time কিছু কিছু জায়গায় গিয়েছি, সেসব জায়গায় যে সমস্ত রাস্তাঘাট, যেসব উন্নয়ন হয়েছে, অকল্পনীয়, অকল্পনীয় উন্নয়ন। তাছাড়াও এই যে একটি মধ্যম আয়ের দেশ হিসাবে এই রাষ্ট্রকে উন্নীত করার যে প্রচেষ্টা তার, এবং সেই প্রচেষ্টায় তার যে চেষ্টা অনেকটা সফল, এইগুলিকে যদি বলা হয় দুঃশাসন, তাহলে সুশাসন কি? তাহলে?